আসসালামু আলাইকুম দর্শক, পথ অ্যাগ্রো ফার্মস টিভিতে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা।
খামারি বাঁচলেই বাঁচবে দেশ, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ
পূর্ণ থাকবে বাংলাদেশ। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল উনত্রিশ টাকা, সত্তর দিনে একশো গ্রাম। সোনালী ক্লাসিক বত্রিশ টাকা, ষাট দিনে নয়শো গ্রাম। সোনালী বগুড়া আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, পঁচাত্তর দিনে সাতশো গ্রাম। সোনালী হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, ষাট দিনে এক কেজি। সোনালী সুপার সাঁত্রিশ টাকা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে এক কেজি। টাইগার কমার্শিয়াল পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ দিনে এক কেজি। কালারবার্ড চল্লিশ টাকা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি। টাইগার মুরগি পনেরো দিনের বাচ্চা একশো বিশ টাকা। মিশরি পিওর ফাউমি পঁয়ত্রিশ টাকা। ব্রয়লার কাজী, নাহার প্রভৃতি নিয়হক হ্যাচারি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা। সাদা কক বিশ টাকা, ব্রাউন কক পঁচিশ টাকা, লেয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, গলাছিলা হাইব্রিড আটচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। অন্য কোথাও এর চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।